আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইভ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুমান আল্লাহ পড়ে আসুন আমরা সরাসরি কেমত দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কারিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল কারিয়া কিতকার মেরে বলেন சூரার নাম কি আল এটা মাক্কি সুরা কি সুরা? বিশ্ব জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানি পর্ব এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে এই সূরার আয়াত সংখ্যা 11 এটা কোরআনের এক নাম্বার সুরা এটা আল কুরআন তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুমারলা পড়ে কোরআনের ভেতরে খালি বরক এটার সাথে লাগলেই বরক মসজিদে গেলেই বরক মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত চমৎকার কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা এই সূরার আলোকে দেখার চেষ্টা করি যে কিয়ামতটা কি রকম হবে আল্লাহ একটা শব্দকে এই সূরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ tried to draw our attention by mentioning three times a তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আলকারিয়া তারা ফিরে থাকলো কি আলকারিয়া আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে থাকা ফিরে থাকা দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলেছে এই এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়া আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা তৈরি করেছেন যার নাম হচ্ছে নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেস্তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেস্তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আলক্বারিআ মাল মাল ওয়া মা আদ্রাকাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাশিরের মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পেট আরবিতে এটাকে বলা হয় আসসূদ যখন তিনি সব লন্ড হয়ে যাবে যাবে। খুঁজে পাওয়া আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাঁশির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাসিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে

বিকট আওয়াজ গগল বিদারী শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গান্তিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনেন শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন তো হ্যাঁ বজ্রপাত বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ তাই না বজ্রপাতকে আঞ্চলিক ভাষা আপনারা কি বলেন হ্যাঁ ঠড়া ঠড়া অনেক জায়গাতেই বলে ঠড়া নোয়াখালীতে বলে ঠেডা হচ্ছে হেতরপুরলা ঠড়া হচ্ছে আছে না নাই তো এই যে ঠড়া বজ্রপাত ইংরেজিতে বলে থান্ডার আসলে এটার আওয়াজ এত ভয়ঙ্কর প্রচন্ড আওয়াজ আচ্ছা আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিয়ে উঠি বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনাও ঘটে ঠিক কি না আচ্ছা এক নম্বরে পেলাম ঠেড়া বজ্রপাত দুই নম্বরে পেলাম ট্রাকের টায়ার পাংচার হলো আর কে কি আওয়াজ শুনেছেন জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় বলেন কি করলে ও ট্রান্সফরমার ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার যদি ব্রাষ্ট হয়ে যায় আওয়াজ আসছে না পাগল আরেকটা আর কি আওয়াজ আছে ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে সিলিন্ডার ব্রাষ্ট হইলে আর আছে হ্যাঁ হাই স্কুলে দপ্তরে যখন ঘন্টার মধ্যে বেল বাজায় আওয়াজ আসে না নাই হাতুড়ি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ আসে না নাই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কেমতের দিন যে হবে আলকারিয়ায় এই আলকারিয়ার আওয়াজকে এই আওয়াজগুলোর মতো চিল্লায় বলেন এই আওয়াজের মতো এজন্য আল্লাহ বললেন আল ক্বারিআতুমাল ক্বারিআতু ওয়া মা আদরাকা মাল ক্বারিআয়া সে আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মতো না এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে নাই সেটার নাম হচ্ছে এই হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথে লন্ডমন্ড হয়ে যাবে এই ইসরাফিল তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেস্তার আর কোন কাজ নেই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাপসি শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেস্তা সিংহাটাকে দুই ঠোঁটের মধ্যে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে আজ অবধি তাকিয়ে আছে যখনই গ্রিন সিগনাল আসবে মুহূর্তেই শুরু হয়ে যাবে আল কারিয়া মাল মাল ওয়া মা আদরাকা মাল আল্লাহ বললেন সে অষ্ট হবে বড্ডর প্রথম যখন বলে ফাজাত সব মানুষগুলো হয়ে যাবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো তুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড় গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড় গুলো তুলিত হতে থাকবে আল্লাহ আল্লাহ বললেন ইয় ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবছু ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আল ক্বারিআ এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন মনযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুটকার কয়টা প্রথম ফুটকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে ধাক্কা খেয়ে কই চলে যাব ট্যানি পাওয়া যাবে আমরা এই যে বসে আছি এর কারণ হচ্ছে গ্রাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটারে বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কে আবিষ্কার করছে এটা হ্যাঁ কে বিগ্যাল নিউটন আইজ্যাক নিউটন আবিষ্কার করেছে আপেলকে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে এই গ্র্যাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোনো টানাটানি নাই একদম শূন্যে ভেসে থাকবে